প্রথমে পনেরোই অক্টোবরের কথা থাকলেও পরবর্তীতে দুই দিন পিছিয়ে সতেরোই অক্টোবরের তারিখ ঘোষণা করেছে জুলাই সনদে স্বাক্ষরের ব্যাপারে। অর্থাৎ সরকার থেকে ঘোষিত হয়েছে আগামী সতেরোই অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠান হবে এবং সরকার এটাকে ঘটা করে জমকালো আয়োজনের মাধ্যমে করতে চায়। সেটা কোথায় হবে? সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। এর আগে জুলাই ঘোষণাপত্র যেখানে হয়েছিল সম্ভবত সেই স্থানটাকেই বেছে নেওয়া হয়েছে জুলাই সনদ স্বাক্ষরের স্থান হিসেবে। সেখানে নিশ্চিত করেই রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত থাকবেন, অন্যান্যরা উপস্থিত থাকবেন। এমনও হতে পারে যে ঘটা করে সারা দেশ থেকে বাস ট্রেনে লোকজন আনার ব্যাপার হতে পারে, সেরকমটাও দেখতে পারি আমরা। টেলিভিশনে সরাসরি সম্প্রচারের ব্যাপারটা তো আমরা দেখবই, এটা তো খুবই নর্মাল একটা ব্যাপার হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে প্রচুর মিডিয়া, মূলধারার টেলিভিশন, পত্রিকা সবাই এখন লাইভ করে, সাথে রয়েছে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন চ্যানেল। সুতরাং শত শত লাইভ হবে সেটাও আমরা অনুমান করতেই পারি। কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করবেন কারা, এটা যেমন একটা প্রশ্ন, তেমনি জুলাই সনদ স্বাক্ষরিত হচ্ছে বটে, কিন্তু সেটা বাস্তবায়িত হবে কি? নানা দলের নানা যে অবস্থান, সেই অবস্থানের প্রেক্ষাপটে এটা কি বলা যায় যে বাস্তবতা পাবে কিংবা সেটা বাস্তবায়ন হবে, কিংবা আগামী নির্বাচনের পরে পরবর্তী সংসদকে যেহেতু এটার বৈধতা দিতে হবে, সেহেতু প্রশ্ন আসবে, খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন এসে যায় যে এই জুলাই সনদ যেটা স্বাক্ষরিত হবে সতেরো তারিখে, তার বৈধতা কে দেবে, বৈধতার ভার কে নিচ্ছে? পরবর্তী সরকার যারা আসছে তারা কি এই জুলাই সনদের শতভাগ বৈধতা দেবে, নাকি সেখানেও কিছু দেবে কিছু দেবে না, এরকম ঘটনা ঘটবে? তাতে করে অনেক কিছুই হতে পারে, অনেক সিনারিও পাল্টে যেতে পারে, এমনটা রাজনৈতিক ইকুয়েশনে মানে নানাভাবেই নানাজন বলার চেষ্টা করছেন। আর কি হচ্ছে জুলাই সনদকে কেন্দ্র করে, ওই দিন স্বাক্ষর করবেন কারা, এর পরবর্তীতে কি হচ্ছে, রাজনৈতিক দলগুলোর অবস্থান কি, সর্বশেষ অবস্থান কে কি জানালো, এটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জুলাই সনদের কথা। জুলাই সনদ স্বাক্ষরিত হবে সতেরো তারিখে। এর আগে যে চেষ্টাটাই সরকারের ছিল যে পুরো সংবিধানই বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করা, এবং নতুন সংবিধান রচনা করার ঘোষণাও দিয়েছিলেন এই সংবিধান সংশোধন কমিটির প্রধান, যিনি ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান হয়েছিলেন পরবর্তীতে, অধ্যাপক আলী রিয়াজ। অধ্যাপক আলী রিয়াজ সম্পর্কে যথেষ্ট সমালোচনা রয়েছে। অনেকে বলেন তিনি বিদেশি নাগরিক, বিদেশি একজন নাগরিককে বাংলাদেশের সংবিধান সংশোধনের দায়িত্ব কেন দেয়া হলো? তিনি প্রথম দিকে কিন্তু এটাই বলেছিলেন যে সংবিধান নতুন করে লেখা হবে, অর্থাৎ বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হবে। কিন্তু মূলত bnp এবং বাম দলগুলোর অবস্থানের শক্ত অবস্থানের কারণে সংবিধান ছুঁড়ে ফেলে দেয়া কিংবা নতুন করে সংবিধান লেখার যে উদ্যোগ, সেই উদ্যোগটা ভেস্তে যায়। এরপরে আমরা দেখেছি সংবিধানের নানা বিষয় সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে, তার মধ্যে মৌলিক ব্যাপারে ব্যাপারেও তারা হাত দিয়েছে। সেই মৌলিক ব্যাপারটা হচ্ছে, যদিও সংবিধান বলছে যে সংবিধানের মৌলিক কাঠামো চেঞ্জ করা যাবে না, তারপরেও সেটা তারা করছে, সংবিধানের মূল নীতি তারা পরিবর্তন করছে। সেখানে সংবিধানের মূলনীতি থেকে সমাজতন্ত্র, জাতীয়তাবাদ এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা ধর্মনিরপেক্ষতা, সেগুলো ফেলে দিচ্ছে তারা। এই এই ব্যাপারগুলো পরবর্তীতে বৈধতা কতটুকু পাবে, আদৌ বৈধতা পাবে কিনা, পরবর্তীতে কোনো সরকার এসে এগুলোকে চ্যালেঞ্জ করবে কিনা, সেই প্রশ্ন থেকেই যায়। যাই হোক, এখন যেটা হচ্ছে সেটা নিয়েই তো আমাদের কথা বলতে হবে, আলোচনা করতে হবে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে সতেরো তারিখে, এই ঘোষণা আমরা জানি, কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত না যে সব দলগুলো এই জুলাই সনদে সাক্ষর করবে কিনা। আবার নোট অফ ডিসেন্ট যেগুলো রয়েছে, সেই নোট অফ ডিসেন্ট থাকা অবস্থায় জুলাই সনদে স্বাক্ষর করলে দলগুলোর অবস্থা কি হবে পরবর্তীতে, সেটাও একটা বড় বিষয়। আবার জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া ঠিক না হলে জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে, সেটা পরবর্তী সংসদের মাধ্যমে হবে, গণভোটের মাধ্যমে হবে। গণভোটের মাধ্যমে হলে কবে গণভোট হবে? জামাতের চাওয়া নভেম্বরে গণভোট করতে হবে, এনসিপিরও চাওয়া তাই। এনসিপি এবং জামাত যখন নভেম্বরে কিংবা ডিসেম্বরে গণভোট চাইছে, তখন বিএনপির অবস্থান হচ্ছে জাতীয় নির্বাচনের দিন একই দিনে গণভোট অনুষ্ঠান করা। এর মাঝে একটা উদ্যোগের দিকে সরকার হয়তো যেতে পারে ফাইনালি, সেটা হচ্ছে যে একটা টাইম ফ্রেম বেঁধে দিয়ে যে এতদিনের মধ্যে, সরকার গঠনের এতদিনের মধ্যে জুলাই সনদের সব কিছু বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ প্রথম অধিবেশনেই, প্রথম অধিবেশনের প্রথম কার্যদিবস থেকেই এটা বাস্তবায়ন প্রক্রিয়া শুরু করতে হবে। সেরকম একটা টাইম ফ্রেম দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের একটা রূপরেখা তৈরি করতে পারে সরকার, গণভোটে শেষ পর্যন্ত নাও যেতে পারে, সেরকম সম্ভাবনা নিয়েও আলোচনা হচ্ছে। এখন এই যে জুলাই সনদ স্বাক্ষরিত হবে, এই জুলাই সনদে স্বাক্ষর করবে কারা? আজকে দেখলাম যে এনসিপি নেতা সার্জিস আলম তিনি আবার নতুন মানে শঙ্কা তৈরি করেছেন। তিনি বলেছেন যে বিচার প্রক্রিয়া যদি শেষ না হয়, দৃশ্যমান অগ্রগতি যদি না হয়, বিচারের রায় যদি না হয়, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তার মানে হচ্ছে যে বিচার মানে বিচারের রায় দিয়ে দিতে হবে, রায় না দিলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তার মানে হচ্ছে যে আদালতের ওপরে একটা চাপ, আদালতকে বাধ্য করা যে এই সময়ের মধ্যে রায় দিতে হবে। আদালতকে যখন বাধ্য করা হবে, আদালতকে যখন প্রেশার ক্রিয়েট করা হবে, তখন সেই আদালতের বিচার যে বিতর্কিত হবে, প্রশ্নবিদ্ধ হবে, সেটা তো আমরা সবাই জানি। সেই কর্মকাণ্ডের দিকে রাজনৈতিক দলগুলো কেন যাচ্ছে, নতুন করে নির্বাচনের সংখ্যা আবারও তৈরি হলো কিনা, সেটাও একটা বড় বিষয়। যখন তখন আমরা একটু দেখে নিই যে তিন দলের, বিশেষ করে তিন দলকেই তো এই সরকার গুরুত্ব দেয়, এর বাইরে কোনো দলকে আসলে তেমন একটা গোনার মধ্যেই ধরে না এই এই সরকার। বিএনপির সঙ্গে জামাত এবং জামাতের সঙ্গে তারা মনে করে যে বাংলাদেশে বড় দল হচ্ছে এনসিপি। যদিও এনসিপি এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে খাতা কলমে নিবন্ধন পায়নি, নিবন্ধনের ঘোষণা দেওয়া হয়েছে। নিবন্ধন না পেতে জন্মের পর থেকে এনসিপিকে বড় দল হিসেবে ট্রিট করে আছে সরকার। সেই তিন দলের কারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে, এটা নিয়ে গণমাধ্যমে যে খবর হয়েছে সেখানে বলা হচ্ছে জুলাই সনদের চূড়ান্ত কপি, এনসিপি থেকে বলা হচ্ছে জুলাই সনদের চূড়ান্ত কপি আমরা এখনো পাইনি, পাশাপাশি এটি বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কেও এখনো জানানো হয়নি। ঐক্যমত্য কমিশন কী সিদ্ধান্ত নেয় তার উপরে ভিত্তি করে এনসিপি এই বিষয়ে পরবর্তী পদক্ষেপ ঠিক করবে। অর্থাৎ বাস্তবায়ন প্রক্রিয়া পরিষ্কার না করলে এনসিপি স্বাক্ষর করবে না। তবে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন এই জুলাই সনদে এনসিপির পক্ষ থেকে স্বাক্ষর করবে। এখন এনসিপির নিবন্ধন পাওয়ার আগে কি অথরিটি তৈরি হলো এই জুলাই সনদে স্বাক্ষর করার, সেটাও প্রশ্ন আসবে। যদি জুলাই বিপ্লবের কথা বলা হয়, জুলাই আন্দোলনের কথা বলা হয়, তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা হিসেবে, দুইজন নেতা হিসেবে তারা স্বাক্ষর করতে পারেন, কিন্তু এনসিপির প্রতিনিধি হিসেবে বাংলাদেশের বৈধ রাজনৈতিক দল খাতা কলমে না হওয়ার না হওয়ার আগ পর্যন্ত তারা রাজনৈতিক দল হিসেবে স্বাক্ষর করতে পারে কিনা সেই প্রশ্ন হয়তো ভবিষ্যতে কোনো একটা সময় উঠলেও উঠতে পারে। এদিকে জামাত ইসলামের পক্ষ থেকে সনদ স্বাক্ষরের জন্য দুইজন শীর্ষ নেতার নাম ঠিক করা হয়েছে। তারা হলেন দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ডাক্তার তাহের, এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এখানে একটা মজার ব্যাপার, জামাতের আমির কেন থাকছেন না এই স্বাক্ষরে, তিনি কেন স্বাক্ষর করছেন না? এই কারণেই তিনি স্বাক্ষর করছেন না যে আগামী মাসেই জামাতের মানে আগামী মাসে না ডিসেম্বরে সম্ভবত জামাতের আমিরের ভোট হবে, অর্থাৎ আমির পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, এক লাখ পনেরো কি পঁচিশ হাজার মতো তাদের ভোট, সেই ভোটে নির্বাচিত হবে আমির। সেরকম আয়োজন তাদের মধ্যে যখন চলছে তখন কি তারা মনে করছে যে মানে ডাক্তার শফিকুর রহমান তিনি আমির নাও থাকতে পারেন, আমির নাও থাকতে পারেন বলে তার স্বাক্ষর এই জুলাই সনদে তারা রাখতে চায় না, এরকমটা ব্যাপার কি? অর্থাৎ জামাতের মধ্যেও নেতৃত্বের ব্যাপারে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে কিনা সেটাও একটা বড় বিষয়। আর সবথেকে বড় দল, বড় স্টেক হোল্ডার এই মুহূর্তে যেহেতু awami league নেই, bnp, তাদের পক্ষ থেকে বলা হয়েছে, bnp সূত্র জানিয়েছে জুলাই সনদে স্বাক্ষরের জন্য তারা প্রস্তুত। দলের পক্ষে দুজন নেতা তাই স্বাক্ষর করবেন, তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদকে আমরা ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিএনপির প্রতিনিধিত্ব করতে দেখেছি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু তারেক রহমানের পরেই তার অবস্থান দলের মহাসচিব, মহাসচিব হিসেবে তিনি স্বাক্ষর করবেন। অর্থাৎ তিন দলের ছয় জনের নাম আমরা পেলাম গণমাধ্যম সূত্রে এবং এটা জানাচ্ছে আমাদের দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের তথ্য মতে বিএনপির মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ, জামাতের ডাক্তার তাহের, মিয়া গলম গোলাম পরোয়ার এবং এনসিপির নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন, এই ছয়জন জুলাই সনদে স্বাক্ষর করছেন। অন্য দলগুলোর কারা স্বাক্ষর করবেন কিংবা অন্য দলগুলোর স্বাক্ষর নেওয়ার প্রয়োজনীয়তা মনে করবে কিনা সরকার, সেই ব্যাপারেও যথেষ্ট সন্দেহ তো রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দলগুলোর মধ্যে যেহেতু ঐক্যমত্য হয়নি, সেহেতু সতেরো তারিখেই যে এই স্বাক্ষর অনুষ্ঠান হবে এটা এই মুহূর্তে গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।